নাজেল, এন শোনো। ভাবি না, আইতাছি আইতাছি আইতাছি। ভাবি মনে হয় বেকরে পড়ছে।
ভাবি কি হয়েছে?
এখন তুই আমার নামে বদনাম ছড়াইবো, তার আগে আমি ওর নামে যাই বদনাম ছড়ামো।
আর ভোর দেখতেছে নাকি বউ কোনে গেল? কিরে ওর বউ না এই তো মনে হইতেছে কান দেখে দেখি। তুমি কান দেখে কি হইছে?
আমার সর্বনাশ করে হালাইছে।
কি হইছে তোমার কান দেখে? কান না কাউ কি হইছে কি হইছে কাউ।
ওই বাড়ির নাজেল আমারে দমসে গেতে নিয়ে দর্শন করছে।
কি আমার বড় দর্শন করছে? এরা আমি তো সমাধি বিচার দিম না, আমি তখন কোর্টে উকিল ধরুম। নাও এনে নাও।
এ আজকে অনেক লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যেতে হবে। আমি সে কেস দেয় না, দেয় ওই বই আই থাকুন নাকি।
উকিল সাহেব না, আমি তো আপনাকে খুঁজতাছি।
হ্যাঁ কি সমস্যা বলেন, আমার আবার তারা আছে অনেক।
আমার বড় দর্শন করছে, এটা কেস দিমু, কেস লেখেন।
ধর্ষণের মামলা আমি তো এইটাই বিশ্রাইতেছি। আচ্ছা কথা কয়েন, ধর্ষণ করছে না করে নাই, ওইভাবেই তো আমার আবার কেসটা সাজান লাগবো।
তোরা হারে নাই দমসা ফোন তো নিয়ে গেছাল।
তাহলে কেমনে কি ফিস টিস দিবেন?
আপনি কোন কত নিবেন?
দিন পঞ্চাশ হাজার।
হম, পঞ্চাশটা উকিল না পঞ্চাশ হাজার টাকা। আর উকিল আছে হিঙ্গা ধরুন নন দেখে
ভাই ভাই আমার ভাই আগে বিড়ি খাওয়ার নিয়ে ভাই দশটা টাকা দিস ভাই।
পাঁচ টাকা দিলে মজা গেল। আচ্ছা দিমনি নন।
তাহলে নন করে নন।
নন।
এ হে রে, ওরাও তো কিল ধরছে, আমার তো কিল ধরে লাগবো রে। আমার একটা কেস লাগবো, বাঁচান আমারে। টিয়া ছাড়া কথা কোন না, সমস্যা নাই, রে টিয়া দা গেলাম নি, কিন্তু আমার বাসের রাস্তাতে যাবার নিছিলাম, ভাবি আমার ডাক দিয়ে নিয়ে ধুমসা খেতে যাইতে ধরছা।
কেস কি? আপনাকে ধমসা খেতে না যাইতে ধরছে, কিছু হয়েছিল কি?
যা আমি নিয়ে বলাইছিলাম, কিন্তু আমার নামে যে মিথ্যা মামলা দিছে।
চলান কোটা চলান, দেখি কি হয়েছে।
আচ্ছা চলেন।
সুদ না হালাই আইলো।
মাঙ্গের নাচে দেরিও করাইলো রে।
তাহলে আজকের আদালতের কার্যক্রম শুরু করা হোক। অর্ডার অর্ডার, তাহলে না না অর্ডার অর্ডার অর্ডার।
আর অর্ডার যেহেতু দিবেন, এক প্লেটে তিনটা পরোটা, একটা সেদ্ধ ডিম, সাথে একটা কাঁচা লঙ্কা, একটা আপেল, পেঁয়াজ অর্ডার দিয়ে।
আর দিদি আর আমি অর্ডার জানি না, কিন্তু তিন চারটা বেশি অর্ডার দিয়া ওটা তোর বিশ দিয়ে দিমনি।
মহামান্য আদালত, আমার মক্কেল সাদিয়াকে ধমসা খেতে পারলে রেপ করার অভিযোগ উঠেছে নাজেলের বিরুদ্ধে। নাজেলকে আমি কাঠগড়ায় আসার অনুরোধ জানাচ্ছি।
এত বড় কথা, আজলকে এখনই কাজ করে না হোক, এখনই।
আমার মক্কেল ধমসা গেছে কাজ করতে গিয়েছিল, নাজেলের মনে তো লোভ লালসা জেগে উঠেছিল, নাজেল জোর করে আমার মক্কেলকে ধর্ষণ করেছে।
Objection my lord. আমার মক্কেলের আক্কেল কম থাকায় সে একটা নারীর তাকে অবলা ভেবে তার তাকে সাড়া দিয়ে ধমসা খেতে গিয়েছিল, কিন্তু সেখানে ধর্ষণের কোন রকম ঘটনা ঘটেনি। তার উপযুক্ত প্রমাণ ও সাক্ষী আমার কাছে আছে।
অবজেকশন, নাজেলকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আপনি ওই দিন ধমসা গাছের পাশ দিয়ে এসেছিলেন? আপনি আপনি আমার মক্কেলকে জড়িয়ে ধরে রেপ করেছেন?
My lord,
এই পাইলট কি my lord,
sorry my lord, আমার ভিকটিম নাজেলের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই সাদিয়াকে আমি কাঠগড়ায় ডাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধ্বংসাঘাতের ভিকটিম সাদিয়াকে কাঠগড়ায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তুমি ওই দিন ধমসাঘাতে কাজ করতে এসেছিলে, নাজেল তোমাকে জোরপূর্বক ভাবে রেপ করেছে। সবই তো শুনতে পারলেন your honour, Nazel একজন দোষী। আমি আপনার কাছে নাজেলের বিরুদ্ধে শাস্তি কামনা করছি।
Order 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 my lord, আমি রাকিব সাহেবের মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই, অনুমতি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
মুসাম্মদ সাদিয়া আক্তার, আপনি কি ধমসা খেতে গিয়েছিলেন?
জি।
নাজেল ওই দিন রাস্তা দিয়ে আসছিল?
জি।
আপনি কি নাজেলকে ডেকেছিলেন?
না।
ও কি আপনার পুরনো প্রেমিক ছিল?
জি।
বারো বাতারে কয় কি?
Your honour, আমার মক্কেল হলো পুরা নির্দোষ, ওকে সব ভুলে ভালিয়ে বলা হয়েছে, এটার আসল দোষী হলো নাজেল। আমি ওর শাস্তি। আলাই কেমন
ওই ছেলেটা কেমন থামবি কি তোরা?
আপনি এখনো সময় আছে, সত্যিটা স্বীকার করুন। হতে পারে এই কোর্টে আপনাদের ইয়ে উপরে যেতে পারি।
আমি রাজি।
মক্কেল আমার বিরুদ্ধে গেছে গা।
তো এখন সত্যিটা স্বীকার করুন, নাজেল কি আপনাকে ধমসা খেতে নিয়ে পক মেরে দিয়েছে?
না, মারে নাই।
মহামান্য আদালত, সত্যটা প্রকাশ পেয়ে গেছে। এখন আপনার কাছে বিচারের আবেদন এই যে আমার মক্কেল ব্যাককল নাজেলকে বেকসুর খালাস করে দেওয়া হোক।
বোকাচোদা নাজেলকে পকমারার এই অভিযোগ থেকে বেকসুর খালাস দেওয়া হলো, আর তাকে সাবধান করে দেওয়া হচ্ছে যে পরবর্তীতে সে যেন কোনো মহিলার তাকে দমসা খেতে না যায়।
দশ সাহেব, আমার বিয়ে।
তুই এত দমসা খেতে দেই, তোর রুচি ভালো না, তোর এত সুন্দর দামা থাকতে তুই যাও গেছত কে?
জজ সাহেব কালো হতে পারে কিন্তু চামড়া সরস।
My lord, তাহলে আমার কি হইব?
তোর আবার কি হবে রে? বাল ছিরগা তুমি যাইয়া তোমার বউ কোন দাদা ঘুরে তুমি হেডাই খেলরা আরো না, তুমি কি করো?
আজকে তো তোর মেরানো ফেরত পুরো শক্তি মানে।